আজও Taskin Ahmed এর হাত ধরে সফলতার দেখা পেয়েছে বাংলাদেশ। বোলিং করতে এসেই বাংলাদেশকে উইকেট এনে দিয়েছেন এই পেসার। Taskin Ahmed চতুর্থ ওভারে বোলিং করতে এসে পঞ্চম ডেলিভারিতেই সুযোগ তৈরি করেছেন। অবশ্যই তাসকিনের আবেদনে সাড়া না দেওয়ায় আম্পায়ারকে চ্যালেঞ্জ জানাতে হয়েছে তাসকিনের। পরে আম্পায়ার সেই সিদ্ধান্ত দিতে বাধ্য হয়েছেন। ম্যাচের তখন চতুর্থ ওভারের খেলা চলছিল। চমৎকার এক রিভিউ নেন নাজমুল হোসেন শান্ত। সেই রিভিউতেই সফলতার দেখা পেয়েছে বাংলাদেশ দল। ইনিংসের চতুর্থ ওভারের পঞ্চম ডেলিভারি করেছেন Taskin Ahmed. তাসকিনের ডেলিভারি পিচ করে গিয়েই হিট করেছে মারুমিনার প্যাডে। এ সময় জোরালো আবেদন করেছে বাংলাদেশের ক্রিকেটাররা, কিন্তু টাইগার ক্রিকেটারদের আবেদনে সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার মাসুদুর রহমান মুকুল। মাসুদুর রহমান মুকুল আউটের সিদ্ধান্ত না দিলে আম্পায়ারকে চ্যালেঞ্জ জানিয়েছেন Taskin Ahmed. এ সময় রিভিউ নেওয়ার জন্য অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে বলেন তাসকিন। শান্ত বেশ খানিকটা সময় বুঝে রিভিউ নিয়ে নেন। পরে সিদ্ধান্ত যায় থার্ড আম্পায়ারের কাছে। এরপর থার্ড আম্পায়ারের কাছে সিদ্ধান্ত পৌঁছাতেই রিপ্লাইতে দেখা গেল বলটি ব্যাট স্পর্শ না করেই সরাসরি গিয়ে হিট করেছে মারুমিনার প্যাডে, পরিষ্কার এলবিডব্লিউ। পরে মাসুদুর রহমান মুকুল নিজের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়। বাংলাদেশ পেয়ে গেল উইকেট। আম্পায়ারকে চ্যালেঞ্জ জানিয়ে উইকেট আদায় করে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। তাসকিনের হাত ধরেই এসেছে সফলতা।